নমস্কার, Mon Bolche Keu Asbe। আমি আগের দিন গৃহপ্রবেশের যে ভিডিও দিয়েছিলাম, কিছু মানুষকে বলেছিলাম কি উপহার পেয়েছিলাম, সেই উপহারগুলো এই যে সামনে আপনাদের দেখাবো না তা কখনো হতে পারে? GIFT UNBOXING দেখাই কি পেয়েছিলাম। প্রথমে দেখাই এই যে এই রূপোর ধূপের দানি, এটা আমার ছোট ননদ দিয়েছে, আমার না খুব পছন্দ হয়েছে এটা। দেখুন রূপোর, এটা বেশ সুন্দর দেখতে, রূপোর দিয়েই এটা দিয়েই এটাই আমি প্রথম হাতে পেয়েছি, তাই আমি এটাই প্রথম দিলাম। ভালো হয়েছে না এটা একটা। এবারে দেখাই আমার ছোট যা, এই যে বোরোসিলের সেইটা দিয়েছে, আমি দেখেছি, আপনাদের এবার দেখাই। এই যে বোরোসিলের একটা বাটি, আর এটা বোরোসিলের কি দিয়েছে দেখাই। এই দেখাতে পাচ্ছি, ঠিক আছে। এটা দিয়েছে ছোট যা, এটার সঙ্গে এটা এখানেই রাখি, কোথায় আর রাখবো। আর আপনাদের বলেছিলাম আমার বড় যা এসেছিল, কিন্তু চলে গেছিল, একটু কাজ ছিল। বড় যা দিয়েছে এই যে চাদরে বালিশের বার, আর এই যে চাদর, এটা আমি খুলেছিলাম, সব কিছু দেখেছি একবার করে, আপনাদেরও দেখিয়ে দিলাম। আর আমার বড় ননদ যেটা দিয়েছিল ওটা ছবিতে দেখিয়ে দেবো। ছেলেদের পাঞ্জাবি, তরুণদের পাঞ্জাবি। আর আমার বাপের বাড়ি থেকে দাদা বৌদিরা এসেছিল, তারা দিয়েছে। জানে কৃষ্ণা নতুন সংসার হতে চলেছে, ঠাকুরের বাসন দেখাই বাসনগুলোকে আপনাদের।
এই যে দিয়েছি, দেখাই। এই একটা কাঁসার থালা, কাঁসাই তো বলে। আবার আর একটা কাঁসার থালা, এগুলো পুজোর জন্য দিয়েছে। বৌদিরা এসে বললো এগুলো পুজোর জন্য ব্যবহার করবি। একটাই বাটি, আমি ভেবেছি দুটো বাটি। একটা বাটি, একটা গ্লাস। বাটিটা এতটাই ভারী না, মনে হচ্ছে যেন দুখানা বাটি হবে। গ্লাস আর এই ধূপদানিটা, এটা পুজোর সময় ইউজ হয়েছে। এটা ছিল বাপের বাড়ি থেকে দেওয়া। এই কাঁসার থালাটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল জানেন কি বলুন তো, এখন একটা গান এসছে না, কাঁসে কে থাল পে চাঁদ কা সিক্কা, চাঁদ কা সিক্কা, मैं तेरी রানী তু মেরা হুকুম কা ইক্কা। আর আমার সেজ ননদ এই চাদরটা দিয়েছে, দেখাতে পাচ্ছি। আর আপনারা দেখেছিলেন তরুণ অঞ্জলি দিয়েছে, পড়েছে, তবু আমার দেখাতে হবে যেহেতু এটা গিফট। এই যে পাঞ্জাবিটা দিয়েছিল সেজ ননদ তার মেজদাকে। আর আমার বড় যা আমাকে একটা ক্যালেন্ডারও দিয়ে গেছিলো, এটা দেখাতে ভুলে গেছি। আর যারা মিষ্টি নিয়ে এসেছিলো সবাই। আর আমার ননদের মেয়ে এসেছিলো, তরুণের জন্য একটা শার্ট দিয়েছে, এই যে। আর আমাকে দিয়েছে, আমার ভীষণ প্রিয়, খুব পছন্দ হয়েছে। জানে ওর মামি একটু কুর্তি চুড়িদার পরে, তাই চুড়িদার দিয়েছে। এই যে এটার মধ্যেই পা একসঙ্গে আছে, আর এটা অন্য। এটা দিয়েছে আমার ননদের মেয়ে জামাই। আমাদের একটু ওগুলোকে গুছিয়ে নিই। আর আমার মেজ ননদ অসুস্থ, তাই মেজ ননদের বর এসেছিল। মেজ ননদের বর দিয়েছে, এসে দিয়েছিল বুদ্ধদেব। সবার গিফট আমার ভীষণ পছন্দ হয়েছে। বলুন তো, গৃহপ্রবেশে এগুলো খুব দরকার না? সমস্ত গিফট আমার ভীষণ ভালো লেগেছে। মানুষ মনে হয় বুঝে যায় কোন কোন জিনিসগুলো দিতে হবে, যদিও বা তরুণের বিপক্ষে। আর ছেলেদের বন্ধুরা এসেছিল, কিছু বন্ধু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিল, আর কিছু বন্ধু এই যে লক্ষ্মী গণেশের ছবি দিয়েছে। খুব পছন্দ হয়েছে। এটা দিয়েছে এক ছেলের বন্ধুরা, আর এক ছেলের বন্ধুরা দিয়েছে এই যে। এটাকে এখনো খোলা হয়েছে শুধু ওপরটা, কারণ এটা খুলিনি আমি। ছেলেকে বললাম একেবারে দেখিয়ে নি, তারপরে খুলে নিবি। এই বাড়িতে তো আর খোলা হবে না। জিনিসটা দেখাই, এই যে একটা ল্যাম্প শেড, একটু খুলে না দেখালে বোঝাতে পারবো না। যদিও বা আপনারা আমার বাড়িতে দেখতেই পাবেন এটা, তবুও আপনাদের একবার দেখাই। এই যে এই ল্যাম্প শেডের দেখেন, ল্যাম্পটা দেখাই। ল্যাম্পটা আমি এটা দেখেছি, কিন্তু ল্যাম্পটা আমি দেখিনি, অনেক ভেতরে। আচ্ছা, ল্যাম্পের এটা বেশ সুন্দর, যেমন হয় সাধারণত। এই যে এটা হবে ঠিক এইরকম। এটা উল্টো দিয়েছিলাম, এই যে পাটটা বেশ ভারী, এটা হালকা, কিন্তু ওটা বেশ ভারী। এই ছিল আমার আনবক্সিং। আপনারা বলুন তো দেখি, সবাইটা দেখিয়ে দিয়েছি তো? হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। খুব ভালো লেগেছে জানেন, আপনাদের দেখাতে পারলাম। গৃহপ্রবেশে যা যা জিনিস পেয়েছি আপনাদের দেখিয়ে খুব ভালো লাগলো। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।